মুস্তাফিজকে IPL থেকে বয়কট করা হয়েছে এই ধরনের নিউজ বা সমালোচনা আজকে ঘুম থেকে ওঠার পর থেকে দেখতেছি নিউজ ফিড একদম লোড হয়ে থাকছে সব সময়। আসলে বয়কট করলে প্রবলেমটাও বা কোথায়? যদি তারা মুস্তাফিজকে বয়কট করে, মুস্তাফিজ ফ্যান ফলোয়ার IPL কে বয়কট করবে, মিটে গেল। কিন্তু আপনি তো পারবেন না করতে বয়কট, কারণ আপনি তো IPL শুধু এনজয়ের জন্য দেখেন না বা ইমোশনের জন্য দেখেন না, আপনি তো জুয়া খেলেন। আপনাকে বলছি, আপনি জুয়া খেলেন তো IPL এ, এর জন্য আপনাকে দেখতেই হয় বা ম্যাচ সম্পর্কে ধারণা রাখতেই হয়, উপায় তো নেই। আর ভারতের আপনারা এত কিছু বয়কট করছেন সব সময়, কোনোটাই তো প্রতিস্থাপন হয়নি। তো আপনাদের দেশ থেকে একটা প্লেয়ারকে যদি তারা বয়কট করে, তাতে প্রবলেম কি? তাদের বিভিন্ন রাজনৈতিক দলের যে নিউজগুলো দেখলাম, তারা চেষ্টা করছে যে মুস্তাফিজ যেন বয়কট হয়, এবং তার মধ্যে একটা বিশেষ কারণ তারা উল্লেখ করছে যারা রাজনৈতিক দল আছে তারা, সেটা হলো যে মুস্তাফিজ যে টাকাটা নিয়ে বাংলাদেশে আসবে সেই টাকাটা ভারত বিরোধী কাজেই লাগবে। তো সেটা তাদের বক্তব্য, আসলে লাগার মতো কোনো স্কোপ নেই বা এরকমটা হয়তো বা ঘটবেও না। এখন আমার প্রশ্ন হলো, মুস্তাফিজের এই যে হাজারো বা লক্ষ বা কোটি ফ্যান ফলোয়ার যে বাংলাদেশে আছে, তারা যে মুস্তাফিজের বয়কট নিয়ে এত কষ্ট পাওয়ার মতো করতেছে, এখনো তো বয়কট হয়নি, তো মুস্তাফিজ কি তাদের জন্য কিছু করতেছে যে আমার ভক্তদের জন্য আমি IPL কে ত্যাগ করি? আচ্ছা, ত্যাগ করলো না মুস্তাফিজ, সেটাও মেনে নিলাম। আপনি কি IPL কে ত্যাগ করতেছেন বা কখনো করেছেন? ভারতের এটা বয়কট করছেন, ওটা বয়কট করছেন, ভারত বিরোধী সবসময় কথা বলছেন, বলেন সমস্যা নেই, ভারত আমাকে যে ভালো লাগে এমনটা বলতেছি না, বাট তাদের থেকে আমরা যে সুবিধাগুলো পাই সেগুলো নেন, সেটা নিতেও আমার কোনো প্রবলেম নেই, কারণ টাকা দিয়ে সুবিধা নেবো তাদের থেকে, প্রবলেম কোথায়? একটা রাষ্ট্রের থেকে আর একটা রাষ্ট্রের জনগণ সুবিধা নিতেই পারে। এখন আপনি তো জুয়া খেলা নিয়ে ব্যস্ত IPL এর, আপনি তো শুধু IPL খেলা দেখেন না, তো আপনি চাইলেও মানে আপনার মন চাবে না যে আপনি IPL দেখবেন না, কারণ আপনাকে জুয়া খেলতে হবে। আর মুস্তাফিজের জন্য যে কষ্ট আপনারা পাচ্ছেন, আপনার জন্য তো মুস্তাফিজ কখনো কষ্ট পাবে না। তাহলে হুদায় এগুলা, এটা বয়কট ওটা বয়কট, মুস্তাফিজের ইস্যু নিয়ে এগুলা করে লাভ নেই। মুস্তাফিজ তার নিজের টাকা নিজে আয় করতেছে, নিজে ওখানে খেলতেছে, এনজয় করতেছে, আর আমাদের কাজ হচ্ছে তাকে নিয়ে সমালোচনা করতেছি যে তাকে বাদ দিলে আমরা এটা বয়কট করবো, ওটা বয়কট করবো, ওটা করব। আসলে কিছু বয়কট হয়েছে? আমি তো ছোট থেকে দেখে আসছি যে বয়কট হবে, এটা সেটা হ্যান ত্যান হাবি যাবি, ভারত আমাদের দেশে সব কিছু বিজনেস দখল করে নিচ্ছে, এটা সেটা করছেও, কিন্তু করছে না এমনটা না। বাট আমরা কি পারছি বয়কট করতে কিছু? যদি না পারি তাহলে হুদায় হাই হুতাশ করে কি লাভ? মুস্তাফিজ মুস্তাফিজের মতো চলতে থাকুক, আর আপনি আপনার মতো জুয়া খেলতে থাকেন, এটাই হলো বাস্তবতা। ওকে।